সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের একরাশ ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো অনলাইনে নির্বিঘ্নে ভূমি উন্নয়ন কর দিতে কর্মকর্তাদের ৯টি নির্দেশনা। ভিউয়ার্স, আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। অনলাইনে নির্বিঘ্নে ভূমি উন্নয়ন কর দিতে ভূমি কর্মকর্তাদের ৯টি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ সরকার। গত ১৩ এপ্রিল অনলাইনে ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও আদায় বিষয়ক নির্দেশাবলী নিয়ে জারি করা পরিপত্রে ভূমি মন্ত্রণালয় এই নির্দেশনা দেয়। ভিউয়ার্স, আপনারা জানেন যে পহেলা বৈশাখ থেকে শতভাগ ভূমি উন্নয়ন কর অনলাইনে আদায় করা হচ্ছে। নগদ টাকায় কোনো কর গ্রহণ করা হচ্ছে না। পহেলা বৈশাখ ১৪ এপ্রিল থেকে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর সফলভাবে কার্যকর করতে সংশ্লিষ্ট ভূমি কর্মকর্তাদের নির্দেশ দিয়ে অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায়ের সিস্টেমের প্রয়োগ সংক্রান্ত টেকনিক্যাল নির্দেশনা বিষয়েও একটি পরিপত্র জারি করেছে ভূমি মন্ত্রণালয়। প্রথমটি বিভিন্ন পরিস্থিতিতে করণীয় সম্পর্কিত সাধারণ নির্দেশ এবং দ্বিতীয়টি ডিজিটাল ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা অপারেট করার ধাপ ও উপায় সম্পর্কিত নির্দেশ। ভিউয়ার্স, এর মধ্যে ভূমি মালিকরাও অনলাইনে ভূমি উন্নয়ন কর নির্ধারণ ও আদায় বিষয়ক নির্দেশাবলীর সরাসরি অংশীজন। এখানকার ৯টি অনুচ্ছেদ এবং সংশ্লিষ্ট উপ অনুচ্ছেদে দেওয়া আলোচিত নির্দেশনা সম্পর্কে জানলে ভূমি মালিক অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধের সময় তার সেবা পাওয়ার অধিকারের বিষয়ে সচেতন থাকতে পারবেন। তারা আরও জানতে পারবেন ভূমি কর্মকর্তারা তাদের কি বিষয়ে সেবা দেবেন এবং সেবা দেওয়ার সময় কি বিষয়ে লক্ষ্য রাখবেন। নাম্বার 1, অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধে নাগরিক নিবন্ধনের ক্ষেত্রে করণীয়। একজন ভূমি মালিক নাগরিক নিবন্ধন করে খতিয়ান যুক্ত করার সর্বোচ্চ ৭ কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা নিজ দাপ্তরিক আইডি থেকে ওই হোল্ডিং যাচাই ও সমন্বয় করে অনুমোদন করবেন।
এর ব্যত্যয় হলে তা অদক্ষতা হিসেবে গণ্য করা হবে। নাবালক বা প্রবাসী ভূমি মালিকের জাতীয় পরিচয়পত্র না থাকলে তাদের নাগরিক নিবন্ধনে নাবালক বা প্রবাসীর জন্ম নিবন্ধন বা পাসপোর্ট দিয়ে নাগরিক নিবন্ধনের ব্যবস্থা করতে হবে। নাবালক বা প্রবাসীর আইনানুগ অভিভাবক বা প্রতিনিধির মোবাইল নম্বর ব্যবহার করে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা অনলাইনে ভূমি উন্নয়ন কর আদায়ের ব্যবস্থা করবেন। খতিয়ানের রেকর্ডীয় মালিকের নাম জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিল না থাকা এবং নারীদের ক্ষেত্রে রেকর্ডে স্বামীর নাম, জাতীয় পরিচয়পত্রে পিতার নাম ইত্যাদি কারণে ভূমি উন্নয়ন কর পরিশোধের আবেদন বাতিল করা যাবে না। 2 নম্বরে মালিকের নামে ভূমি উন্নয়ন কর আদায়। শুধু হোল্ডিংধারী ভূমি মালিকের নামে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। ভূমি উন্নয়ন কর পরিশোধকারী বা ভাড়াটিয়ার নাম দাখিলায় যুক্ত করা যাবে না। 3 নম্বরে ব্যক্তির ক্ষেত্রে আংশিক ভূমি উন্নয়ন কর আদায়। যৌথ মালিকানার ক্ষেত্রে কোনো একজন মালিক নিজ অংশের ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চাইলে নামজারির বা মিউটেশন মাধ্যমে আলাদা হোল্ডিং তৈরি করতে হবে। 4 নম্বরে জমির ব্যবহার ভিত্তিক ভূমি উন্নয়ন কর আদায়। গ্রামের বাড়িগুলো পাকা ভিটির না হলে কৃষিজমি হিসেবে গণ্য করে ভূমি উন্নয়ন কর আদায় করতে হবে। কিন্তু যদি রেকর্ডে বাড়ি উল্লেখ থাকে কিংবা বাস্তবে বাড়িটি পাকা ভিটির হয়, তাহলে আবাসিক হারে ভূমি উন্নয়ন কর নির্ধারিত হবে। একই দাগের ভূমি আংশিক কৃষি ও আংশিক অকৃষি, শিল্প, বাণিজ্য ইত্যাদি কাজে ব্যবহৃত হলে ব্যবহারের ধরন অনুযায়ী হরাহরিভাবে ভূমি উন্নয়ন কর নির্ধারণ করে আদায় করতে হবে। 5 নম্বরে অগ্রিম ভূমি উন্নয়ন কর আদায়। কোনো ভূমি মালিক ইচ্ছে করলে বকেয়া ও হাল সনের ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পর পরবর্তী 3 বছরে ভূমি উন্নয়ন কর অগ্রিম প্রদান করতে পারবেন। পরিশোধিত অগ্রিমের মেয়াদের মধ্যে ভূমি ব্যবহারের ধরনের পরিবর্তন বা সরকারি নির্দেশনার কারণে ভূমি উন্নয়ন করের দাবি বেড়ে গেলে বর্ধিত হারে ভূমি উন্নয়ন কর বকেয়া হিসেবে আদায়যোগ্য হবে। একই হোল্ডিংয়ে হাল সং পর্যন্ত বা একাধিক বছরের অগ্রিম ভূমি উন্নয়ন কর পরিশোধিত থাকা অবস্থায় আংশিক হস্তান্তর বা উত্তরাধিকার সূত্রে নামজারি বা মিউটেশন হলে নতুন হোল্ডিংদারি হোল্ডিং গ্রহণের তারিখ থেকে নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। নাম্বার 6, সংস্থার ক্ষেত্রে আংশিক ভূমি উন্নয়ন কর আদায়। সংস্থার ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর বছর ভিত্তিক আংশিকভাবে আদায় করা যাবে। আংশিক আদায়ের পর বকেয়া থাকলে ভূমি উন্নয়ন কর সিস্টেমে বকেয়া দাবি প্রদর্শিত হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে ভূমি উন্নয়ন কর কোনো ক্রমেই মাস ভিত্তিক আদায় করা যাবে না। 7 নম্বরে মওকুফ দাখিলা। 25 বিঘা পর্যন্ত কৃষি জমির ক্ষেত্রে হোল্ডিং প্রতি 10 টাকার মওকুফ দাখিলা প্রতি বছর একবারে আদায়যোগ্য হবে। এক্ষেত্রে হোল্ডিংয়ে একাধিক অংশীদার থাকলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে 10 টাকার মওকুফ দাখিলা সংগ্রহ করতে পারবেন। কৃষি জমির অবিভক্ত খতিয়ান বা হোল্ডিং 25 বিঘার ঊর্ধ্বে হওয়া সত্ত্বেও অংশীদারদের প্রত্যেকের অংশ আলাদা করে বিবেচনা করা যাবে না। কোনো অংশীদার নিজের অংশ আলাদা করতে চাইলে স্বীয় নামে হোল্ডিং খুলে মওকুফ দাখিলা সংগ্রহ করবেন। নিষ্কণ্টক ও ইকোনমিক জোনের ভূমি উন্নয়ন কর বিষয়ে সহকারী কমিশনার ভূমি এ সংক্রান্ত নির্দেশনাবলী যাচাইয়ের মাধ্যমে নিষ্কর এলাকা নির্ধারণ করবেন। নিষ্কর হোল্ডিংয়ের ক্ষেত্রে প্রতি বছর 10 টাকা দিয়ে মওকুফ দাখিলা নিতে হবে। এক্ষেত্রে অনলাইন দাখিলায় অনুমোদিত মওকুফ লিপিবদ্ধ করে রাখতে হবে। পয়লা বৈশাখ থেকে 7 কার্যদিবসের মধ্যে সব ভূমি অফিসে সংরক্ষিত অব্যবহৃত ও আংশিক ব্যবহৃত সব দাখিলা বহি প্রত্যাহার করে কালেক্টর জেলার ট্রেজারিতে সংরক্ষণ করবেন এবং এর বিবরণী ভূমি মন্ত্রণালয়ে পাঠাবেন। সর্বশেষ এবং 9 নাম্বার, পয়লা বৈশাখ থেকে শতভাগ অনলাইনে আদায়ের স্বার্থে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা প্রজ্ঞাপন অনুযায়ী ভূমি উন্নয়ন কর সিস্টেমে ধাপ ও অঞ্চল নির্ধারণ করে প্রত্যেকটি হোল্ডিংয়ের দাবি এবং মৌজা ভিত্তিক দাবি শতভাগ অনলাইনে এন্ট্রি দেবেন। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।